আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছি সবাইকে এই অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাইতেছি। দর্শক, গত কয়েকদিন হলো ভিডিওতে আসা হয় না, খুব ব্যস্ততার মধ্যে। যাই হোক, আজকে সময় মিলছে। যাওয়া ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে আমাদের হাঁসের মানে কুচে বসতেছে না, বাচ্চা আসতেছে না, বাচ্চা কিভাবে আসবো, কীরকম আসে সেই আপডেট আপনাদের দিব। যাই হোক, আজকে আমাদের হাঁসগুলো দুই তিনটা হাঁস, চারটা হাঁসের বাচ্চা এসে গেছে। কীরকম আসছে, কত পার্সেন্টেজ আসলো আপনাদের এক এক করে দেখাবো। দর্শক, আরও কিছু জরুরি কথা আছে আপনাদের সঙ্গে, হয়তো মত বিনিময় করব, যেটা মানে খুবই জরুরি। আমাদের কিছুগুলো হাঁসের বাচ্চা মানে যে ধরনের হইতে হওয়া মানে দরকার ছিল সেই ধরনের হয় নাই। সে কথাও কি জন্য হয় নাই, কারণ কি, ডিটেলসে আপনাদেরকে বলবো। আমাদের আগে যে বাচ্চাগুলো উঠছিল এই যে এখানে আছে, আপনাদের তো দেখাইলামই আমি, বড় সাইজের। তো চলেন বাচ্চাগুলো আমি কিভাবে রাখছি সেই দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। আমাদের চারটি হাঁসের বাচ্চা ফুটছে। দর্শক, এইখানে আপনাদের যে দেখাইতেছি আমি, এইখানে দুইটি হাঁসের বাচ্চা আছে। একটির ছাব্বিশটি বাচ্চা হয়েছিল আর একটার চব্বিশটি। দুইটা হাঁস মিলে পঞ্চাশ পিস বাচ্চা এখানে আছে। ছাব্বিশ আর চব্বিশ পঞ্চাশ পিস। বত্রিশটি তেত্রিশটি করে ডিম দিয়েছিলাম আমি, সেখান থেকে চব্বিশটা আর ছাব্বিশটা বাচ্চা কিন্তু আমার আসছে। বাকি ডিম কিছু ফাটল হয় নাই বা বাইর হইতে এক দুইটা নষ্ট হয়েছে। যাই হোক, উপরওয়ালায় খুব দিয়েছেন। দর্শক, হাঁসের বাচ্চা যেভাবে দেখতেছেন ঠিক এইভাবেরই দানা পানি দিয়ে যদি রাখেন কোনো ধরনের অসুবিধা দেখা দেয় না। এই যে আমি দানা দিয়েছি এখানে, এইখানে পানি দিয়ে রাখছি, সুন্দর খাইতেছি। একটা হাঁসের গাও ভিজবো না। বাচ্চাগুলো এই যে তিন দিনের বাচ্চা আছে আর দুই দিনের বাচ্চা আছে। চীন হাঁসের বাচ্চাগুলো এমনিতে খুব বড় বড় হয়।
মানে এক দুই দিন পরেই কিন্তু বাচ্চা নিজেরা নিজের মানে খাদ্য কুড়াইয়া খায় বা ঘোরাঘুরি করতে খুব সুন্দর পরিবেশে বেড়াইতে পারে, কোনো অসুবিধা হয় না। যাই হোক, কালকে যে বাচ্চাগুলো আসছে আমি আপনাদের দেখাইতেছি, এখানেই আছে। এইটা এই ব্যাচে এইখানে ছাব্বিশটা বাচ্চা আছে, একই হ্যাচ আছে, এখানে আছে ছাব্বিশটা বাচ্চা, খুব সুন্দরভাবে ফুটছে। আমি এখানে অ্যান্টিবায়োটিক পাউডার মিশ্রিত পানি দিয়ে রাখছি, পানিগুলো খাইতেছে আর এই যে দানা খাইতেছে, পায়ের নিচেই দানা আছে। যাই হোক, বড় কোনো কার্টনে একত্রিত করে দেনি, এক্সট্রা এক্সট্রা রাখছি, এক দুই দিন এইভাবে আলাদা করে রাখতে হয়। এইখানে আছে চব্বিশটি বাচ্চা, এইখানেও চব্বিশটি নাই, এখান থেকে চারটা চারটা বাচ্চা, একটি হাঁসের চারটি বাচ্চা পঙ্গু বের হয়েছে, অর্থাৎ ন্যাংরা নুলা এই ধরনের। এই ধরনের কেন হয় ন্যাংরা নুলা আতুর, সেই উপলক্ষেই আজকে ভিডিওতে আসা, আপনাদের আমি ডিটেলসে বলে দিব, এক এক করে বলতেছি কি জন্য হয়। দর্শক দর্শক এই যে এক্সট্রা করে রেখে দিছি আমি চারটি বাচ্চা, এই যে লড়সড় করতেছে দেখেন কিভাবে, এই যে এদের পায়ের কোনো ই নাই, অর্থাৎ কেউ কেউ বলে গ্রহণ লাগে, কেউ কেউ বলে প্যারালাইসিস হয়েছে। এটা অ্যাকচুয়ালি প্যারালাইসিস বেমার না, নুলা বেমার না, ন্যাংরা বেমার না। আমার ভুল একটাই হয়েছিল দর্শক, এই যে বাচ্চাগুলো এরকম ন্যাংরা নুলা হওয়ার কারণ মানে পরিমাণের চেয়ে অধিক মানে বেশি ডিম হাঁসের নিচে দেওয়ার জন্য কিন্তু এই সমস্যাটা দেখা দিছে। আমি যদি মানে পঁচিশটার থেকে সাতাইশটা ডিম দিতাম প্রতিটা হাঁসের, তাহলে কিন্তু এই ন্যাংরা বেমারটা হইতো না। কারণ হাঁসের ডিমগুলা তিরিশটা, বত্রিশটা, তেত্রিশটা, চৌত্রিশটা ডিম দেওয়ার জন্য হাঁস ডিমগুলা সঠিকভাবে ঘুরাইতে পারে নাই, অর্থাৎ হাঁসের ঠোঁট দিয়ে যে ডিমগুলা ঘুরায়, অর্থাৎ এদিক ওদিক করে, সেটা ঠিক মতো করতে পারে নাই বেশি ডিমের জন্য, যার জন্য এই বাচ্চাগুলা ন্যাংরা হয়ে গেছে বা ঠ্যাং বেঁকা তেরা, এক একটা এক এক ধরনের। এই যে তাই যারাই হাঁস বা মুরগি যেটাই হোক বাতে দিবেন, প্রয়োজনের চেয়ে বেশি।
প্রয়োজনের চাপ বেশি, মানে যতটুক দেওয়া সম্ভব একটি হাঁসের নিচে ততটুকুই দিবেন। আমি কিন্তু বড় ভুল করে ফেলেছি, অন্যায়, কারণ একটি হাঁস তিরিশটা ডিমই ঘুরাইতে আর কষ্ট হয়ে যায়। পঁচিশের থেকে ছাব্বিশটা সাতাশটা দিলে বেশি ভালো, সেখানে পঁয়ত্রিশ তেত্রিশটা চৌত্রিশটা এরকম করে ডিম দিচ্ছি, পঁয়ত্রিশটা, যার জন্য কিন্তু আজকে আমার এই চারটা বাচ্চা মানে কি, চারটা বাচ্চা মানে ছয়শো টাকা। এই ধরনের সমস্যা আপনাদেরও হইতে পারে, তাই সবাই সতর্ক থাকবেন। এক ভুল আমি করে ফেলছি, আপনাদের যাতে এরকম ধরনের ভুল না হয়। দেখেন তো অবস্থাটা, ঠ্যাংগুলা কত ধরনের বাঁকা, এগুলা বাঁচানোরও তো কোনো রাস্তা নাই। যাই হোক দর্শক, বাচ্চাগুলো অবশ্যই সব সুস্থ সবল আছে, দেখাইতেছি আপনাদের, সব সুস্থ সবল আছে। এটা তিন দিন চার দিন চার দিনে পড়লো, বাকি দুই টেরে আপনার বাকি দুই টেরে আপনার দুই দিনে পড়লো, অর্থাৎ কালকের থেকে ফোটে। তো যাই হোক, সুন্দরভাবে আদার পানি দিয়ে রাখছি। এখন মোটামুটি আমি বাচ্চাগুলো বিক্রি করে আসি বা সবাইকে দিয়ে আসি, যারা যে যেখান থেকেই চান আমি কম বেশি পরিমাণে আপনাদের দিতে পারবো। যাই হোক, বলতে বলতে আপনাদের মধ্যে অনেক কথা বলে ফেললাম, বলার মধ্যে অনেক ভুল ত্রুটি রয়ে যায়, সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।